ওই যে আপু যাচ্ছে নানার সাথে। মা, এই সময় রাস্তা একটু ফাঁকাই থাকে। আমি আর তুমি অনেকদিন পর বাইরে বেরোচ্ছি, তাই না মম? আমি খুবই পছন্দ করি খেতে। এটা শুনলে অনেকে অবাক হয়, হ্যাঁ তোমার করলা পছন্দ? তো সত্যি আমার কিন্তু খুবই করলা পছন্দ।
তোমরা কি ওয়েট করতেছো আমার জন্য?
হ্যাঁ ও খাবে তো, ও যে রোস্ট দিচ্ছে সেটা দিয়ে খাবে।
ও আরে বাবা, দাদি কত কি যে দিছে আল্লাহ জানে।
দাদা ওরা ওই যে পানি ফল পছন্দ করে, ভিডিও টিডিওতে দেখে সব সময়। তো এই যে পানি ফল পাঠাইছে 3 কেজি, খুব বড় বড় পানি ফল, এবং এগুলা না সব লাল। দাদি দুইটা একসাথে রান্না করে দিছে, বুঝছো? তা হাঁস গরম করলাম, করে পায়েলকে খাবার দিলাম। তুমি ফুটা ইয়ে করে নিতে পারবা?
পারো।
সিদ্ধ করে নিতে পারবা? করো। আমি এই জন্য।
উপরে কিন্তু জোরে একটা
বাবা তুমি দাও না।
আসসালামু আলাইকুম, নতুন একটা ব্লগে সবাইকে স্বাগতম। আমরা এখন একটু বের হচ্ছি, একটু গ্রসারি করব, কারণ গ্রসারি অনেক জিনিসপত্র শেষ হয়ে গেছে বাসায়। আর তাছাড়া শীত শুরু হয়েছে, শীতের কিছু স্কিন কেয়ার প্রোডাক্ট কিনতে হবে। এই জন্য বাচ্চাদের নিয়ে একটু যাচ্ছি আজকে, আগোড়াতে যাব কাছেই, মানে ঘরের টুকিটাকি যা কিছু কেনা। তো আজকে আবার একটু বাইরেও গিয়েছিলাম, একটু দুপুরবেলা একটু বাইরে একটু কাজ ছিল। তারপরে শ্বশুরবাড়ি থেকে আজকে অনেক কিছু আসছে, অনাইজা ওমাইজার দাদি আমাদের জন্য রান্না করে পাঠাইছে মজার মজার, সেগুলো সব কিছু নিয়ে আজকের ভ্লগ।
যেটা হচ্ছে পারে।
আশা করছি ভালো লাগবে, আমাদের সাথেই থাকুন। আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা মানে BDvD এক্সপ্লোরকে সাবস্ক্রাইব করে দিতে হবে। তুমি গোসল করবে না? আমরা বাইরে যাব। আচ্ছা আমি গিজার দেই না, গিজার দেই।
আম্মার সাথে গোসল করে না বা।
আজকে বাইরে ভালোই রোদ উঠছে। শীতের রোদটা আমার ভীষণ ভালো লাগে, কেন জানি যাই না, অন্য সব ঋতুর থেকে আমার শীতকালটা বেশি পছন্দ। শীতকাল তারপরে বসন্তকাল। অনেকে বর্ষাকাল বলে কেন ভালো লাগে না, বর্ষাকালটা তেমন একটা ভালো লাগে না, আমাদের শীতকালটা খুব পছন্দ। এই যে উমাইজা আসছে, একটু রোদে দাঁড়াও মা, এখন আপু যাবে, আপু বেরোবে এখন। পানি খাইছো? আচ্ছা। কোথায় তিনতলা?
ওই যে
এখানে মানি প্ল্যান্ট গাছটা নামছে আবার মা, দেখো গাছটা আবার সুন্দর করে আবার নামতেছে একটু একটু করে, উপর থেকে নামে। এই যে এখন আপু বেরোবে,
ও এত উপরে, এত উপরে।
দেখে হাত সরায় দাও। ওই যে আপু যাচ্ছে নানার সাথে, নানার সাথে যাচ্ছে আপু। চলো চলো আম্মু আমরা বেরোই। এই যে আমি আর উমাইজা এখন একটু বাইরে বের হচ্ছি। উমাইজা তো স্কুলে, তো বাসায় যেহেতু কেউ নাই ওকে তো নিয়ে যাওয়া লাগবে সাথে। আর কোথাও বাইরে গেলে দেখা যায় কি যে সে মানে যাবেই সব সময়, এই যে তাই না মা, তার সবসময় যাওয়াই লাগবে। চলো আমরা বেরোই মা, চলো আমরা যাই, চলো।
ছোট মানুষ, আস্তে ধীরে যেন, যাতে ওই যে স্পিড ব্রেকারগুলো দেখে। দেখছো মা, এই সময় রাস্তা একটু ফাঁকাই থাকে। আমি আর তুমি অনেকদিন পর বাইরে বেরোচ্ছি, তাই না মম? বাইরে থেকে এসে একটু ওই যে রান্নাঘরে ঢুকছি, করলা ভাজি করব। করলা ভাজিটা একদম খাওয়ার আগে গরম গরম করলে ওটা বেশি মজা লাগে, সেজন্য রেখে গেছিলাম। আর আজকে আমার এমনিতেও রান্না নাই, কারণ হচ্ছে ফুপু বাড়িতে গেছিল সিংড়াতে, নাটোরে, তো আজকে ফিরতেছে। তো আমার শাশুড়ি এই জন্য যেটা করছে হচ্ছে রান্না করে দিছে অনেক কিছু, হাঁস, তারপর হচ্ছে রোস্ট। সেই জন্য আজকে দুপুরে ওরা বললো যে সকালেই রওনা দিবে, দুপুরের মধ্যেই চলে আসবে। তো এখন এই যে পায়েল গেছে খাবারগুলো সব নিয়ে আসতে ইকবাল রোড থেকে, তো এই জন্য আমি আজকে ভাবছি যে রান্নার হাত থেকে একটু বেঁচে যাই। এখন যেটা করব, করলাটা আলু সহ দিয়ে দিব, এর মধ্যে পেঁয়াজও একসাথে দিয়ে দিব। আমি একসাথেই সব দিয়ে দেই, দিয়ে এটার মতন হতে থাকবে। পেঁয়াজটা একটু বেশি দেই সবসময়, করলা ভাজিতে পেঁয়াজ বেশি দিলে সবসময় ভালো লাগে। করলা ভাজি এখনও অনেকক্ষণ সময় লাগবে হতে, কারণ এই ভাজিটা বলে একটু মুচমুচা না হলে ভালো লাগে না, পায়েল খেতে চায় না। আমাদের আবার কি, আমার আবার ছোট থেকেই করলা মানে সবজিটা যে ভেজিটেবলটা আমার খুবই পছন্দ, করলা আমি খুবই পছন্দ করি খেতে। এটা শুনলে অনেকে অবাক হয়, হ্যাঁ তোমার করলা পছন্দ? তো সত্যি আমার কিন্তু খুবই করলা পছন্দ। আপনাদের কার কার খেতে ভালো লাগে একটু জানাতে পারেন আমাকে কমেন্ট বক্সে। বাট করলা কিন্তু খুবই উপকারী, এটা একটা আসলে আমি কি বলবো একটা ঔষধি ভেজিটেবল আমার কাছে, কারণ এটা খুবই উপকারী বাচ্চাদের খাওয়ানোর অভ্যাস। আমি অনাইজাকে এখন অলরেডি অভ্যাস করাই ফেলছি, উমাইজাকে এখনও ধরাইনি। উমাইজা আরেকটু বড় হতে হবে, কারণ ও এখনও তিতা, তো আসলে ওইভাবে ওইটা খেতে চায় না। আর করলা যেটা হয়, আমার কাছে করলার তিতা ভাবটাই বেশি পছন্দ। করলা খাবো কিন্তু করলার তিতা সরাই দিয়ে, তাহলে তো ওটা খাওয়ার দরকার নেই, কারণ করলার বৈশিষ্ট্যই হচ্ছে তিতাটা, এবং তিতাটাই কাজে লাগে। সো ওই যে অনেকে আছে না করলা আগে ভাপিয়ে নিয়ে ফেলে দেয় পানি, যাতে তিতাটা কমে যায়, আমি এটা কখনোই করি না। আমি কোনো রকম ভাপানো বা পানি ফেলা কখনোই করি না, এটা ডিরেক্ট আমি রান্না করি বা ভাজি করি। তিতা যতটুকু থাকার সেটা থাকবে, ওইটাই ভালো। তো এটা এখন এই যে পায়েলের জন্য একটু মুচমুচা ভাজি করতে হবে, আমি বেশিক্ষণ রেখে দিয়ে একদম তাপটাও জোরে দিচ্ছি। নিয়ে আসছো?
হ্যাঁ,
আনো।
তোমরা কি ওয়েট করতেছো আমার জন্য?
হ্যাঁ ও খাবে তো, ও যে রোস্ট দিচ্ছে সেটা দিয়ে খাবে।
ও আরে বাবা, দাদি কত কি যে দিছে আল্লাহই জানে। আবার পানি ফলও দিছে। কও দেখি, শিরা থেকে পানি ফল দেয় কেউ আম্মা বলেন তো? হ্যাঁ, আবার পানি ফলও দিছে নাকি?
পানি ফল দিচ্ছে বললো মা। খাবার দাবার সব চলে আসছে, কাঙ্ক্ষিত খাবার দাবার। এটা হচ্ছে সেই বহুল প্রতীক্ষিত খাবার। দুইটা হাঁস মা একসাথে রান্না করে দিচ্ছে, পাতি হাঁস। আর এখানে যে উমাইজার মিষ্টি দিচ্ছে, আর তো আমার করলা ভাজি তো রেডি হয়েই গেছে।
এটা রেডি করে ফেলছি। আর এই যে এটা হচ্ছে অনাইজা ওমাইজার খাবার, এটা হচ্ছে ওদের পছন্দের রোস্ট, দাদি বানায় পাঠাইছে, দাদির হাতের রোস্ট। এটার জন্য অপেক্ষা করতেছিল যে আসবে, তারপরে দুপুরে খাবে। তো এখন এই তো খাবার দাবার, আরও কাঁচা মাছ মাংস প্রচুর কিছু পাঠাইছে, সেগুলো এতক্ষণ ফ্রিজিং করলাম, সব গুছালাম। তো এই যে বাড়ি থেকে যখন কেউ আসে, এই যে এগুলো যে নিয়ে আসে, এগুলো হচ্ছে এক একটা ভালোবাসা, এগুলো দেখলেও ভালো লাগে সত্যি কথা যেটা। যারা এগুলো পায় তারা হচ্ছে ভাগ্যবান। তো এটাকে এখন গরম করতে হবে, ভালো করে জাল দিয়ে এটাকে গরম করতে হবে এখন। এখানে অনাইজার দাদি ওর জন্য কতগুলো প্যান্ট বানায় দিচ্ছে, তো সব বলে খুব বড় বড় বানাইছে ওখানকার টেইলার। 3 কোয়ার্টার ভালোই হয়েছে, 3 কোয়ার্টার প্যান্ট বানানো একদিক দিয়ে ভালো, কারণ হচ্ছে বড় হচ্ছে তো পরে ভালো হবে। 3 কোয়ার্টার বানাইলে সুন্দর। রেড কালারের মধ্যে সব বানাইছে, ম্যাক্সিমামই সব রেড কালারই দিচ্ছে। একটা আছে হচ্ছে হোয়াইট আর গ্রিনের মধ্যে, সুন্দর হয়েছে, বড় হতে ভালোই হয়েছে, সামনের বছরও পড়তে পারবে। সিংড়া থেকে অনাইজার দাদা ওরা এই যে পানি ফল পছন্দ করে, ভিডিও টিডিওতে দেখে সব সময়। তো এই যে পানি ফল পাঠাইছে 3 কেজি, খুব বড় বড় পানি ফল, এবং এগুলা না সব লাল। এটা হচ্ছে লাল যে জাতটা সেটা, কিন্তু বাবা কাটা আছে। পানি ফল ধোয়ার সময় সাবধানে ধুতে হয়, তাই যেগুলো একটু ধুয়ে একবারে গামলায় দিচ্ছি। ওরা মুখে মুখে সব দিয়ে মানে নিজেরাই ছিলে খায় এখন। এটা ছিলা সবচেয়ে বিরক্তিকর, এই জন্য ওদেরকে শিখাই দিছি যে নিজেরা ছিলে খাবা। তো এগুলো এখন এই যে রেডি করে দেই। পায়েল ভাত খাবে, হাঁসের মাংসটাও গরমে বসাইছি, মেখে ওটাকে আবার দেখতে হবে কি অবস্থা। এত পানি ফল দিচ্ছে 3 কেজি, বুঝছো? না তেল ছিটবে মা, তেল পড়ে যাবে। এই যে হাঁসটা আমি গরম করছি, দাদি দুইটা একসাথে রান্না করে দিছে, বুঝছো? এটা হাঁস গরম করলাম, করে পায়েলকে খাবার দিলাম। খাইছো পায়েল, কেমন হয়েছে? মজা হয়েছে, খুব সুন্দর হয়েছে রান্না। এই যে মার হাতের হাঁস রান্না, পায়েল খাচ্ছে। চলো মা, আমি আর তুমিও খাই, আমিও ভাত খাইনি, চলো। চুল আসটাওনি, গেঞ্জি উল্টা করে পড়ছো কেন? নাই
না যাই তো।
উল্টা করে পড়ছো মা। প্লেট নাও, প্লেট নাও, চলো। অনাইজা খেতে বসছে দাদি রোস্ট দিয়ে না মা?
হ্যাঁ,
কেমন হয়েছে, মজা হয়েছে?
মজা হচ্ছে, মিষ্টি।
তোমরা তো মিষ্টি রোস্টই পছন্দ করো। তোমার খাওয়া শেষ? তাহলে তোমারটাতে আমি বসে পড়ি, তুমি তো খাওয়াই নাই।
মা, হাঁসের মাংস থাকলে আমাকে একটু দাও না।
হ্যাঁ দিব, তুমি খাও, দিচ্ছি। মাংস নিবা এখান থেকে?
হাঁসের মাংস।
হুম,
Thank you, mommy.
খাও। ঝোল দিব? আচ্ছা, মজা হচ্ছে?
মজা হয়েছে হাঁসেরটাও,
ঠিক আছে খাও, আমি এখন ভাত নিব।
বাট স্পাইসি।
বেশি স্পাইসি করে নাই তোমার দাদি, এবার স্পাইসি হয়নি।
হ্যাঁ, বাট স্পাইসি আছে একটু।
ঠিক আছে খাও, আমিও ভাত নিই।
আমি বলবো না কখন আগে
আমি এই যে কুরকুরা করে যে করলা ভাজিটা করলাম সেটা অনাইজা তুমি একটু করলা ভাজি নিতে পারতাম মা।
না, নিব না,
করলা ভাজিটা কিন্তু একদম মানে মুচমুচা করে করছি।
জানি, বাট রাতে।
রাতে রাতে খাবা তুমি তিতা? আমিও খাই।
তিতা না তিতা।
আমি এই যে করলা ভাজি নিচ্ছি, আর এই যে হাঁসের হাড্ডি উড্ডি যে পায়েল খাইনি সেগুলো নিয়ে আপাতত শুরু করছি।
আর আমি তো হাঁসের মাংস
খাও।
দাও দাও দে দে
আমরা এই দুপুরের খাবারই বিকালে খাচ্ছি। আজকে একটু লেট হয়ে গেছে, কারণ যেহেতু আমি বাইরে গিয়েছিলাম কাজে এসে তারপরে একটু রান্না টান্না করলাম, এখন খেতে বসছি। এগুলো কি নিয়েছি বলেন তো? এটা হচ্ছে মা পাঠালো আমাদের গাছের সিংড়াতে, মানে গাছে যে পুঁই শাক, শীতকালে যে পুঁই ফলগুলো আসে না, এগুলো আমার খুব পছন্দ। তো এটা হচ্ছে মা যখন থেকে জানছে যে আমার পছন্দ, সবসময় এটার সময় যখন আসে, সিজন আসে, এই এত এত করে তুলে আরও পাঠিয়েছে, আর অর্ধেক আমি তুলে রেখেছি ফ্রিজে, সবসময় পাঠিয়ে দেয়। তো আজকেও পাঠাইছে, ভাবলাম যে আমি আজকে এটা টাটকা এখনই রান্না করব, রাতে খাওয়া যাবে, দুপুরে তো আর সম্ভব হবে না, দুপুরে মোটামুটি অনেকেরই খাওয়া শেষ। তো এটা এখন এই যে রাতের জন্য একটু করে রাখবো। এটা হাতে মাখায় ডাল দিয়ে করতেছি, এটা ভাজি করলেও মজা লাগে চিংড়ি মাছ দিয়ে, কিন্তু আমি আজকে করতেছি হচ্ছে ডাল দিয়ে, খুবই মজা লাগে। যেমন ডাল দিয়ে পুঁই শাক মজা লাগে, তেমনই পুঁই ফলও ডাল দিয়ে খুবই মজা লাগে। এটা মাখা এভাবে বসায় দিব, তারপরে জাস্ট একটু যেরকম ডালে আমরা বাগার দিই, বাগার দিলেই ব্যাস হয়ে যাবে। অনাইসা, আগে কি তোমরা ওই স্মুদি কিনে নিবা?
হ্যাঁ,
কারণ পরে হচ্ছে ওইটা নিয়ে আসা যাবে না, ওই উপরে উঠা যাবে না ওই বাজার হাট নিয়ে।
আগে আছে, আগে স্মুদি কিনি।
প্রথমে গিয়ে স্মুদি চকলেট কি খাবা,
তোমরা দুজনে দুইটা স্মুদি নিয়ে নাও, তারপরে আগোড়াতে ঢুকি একবারে,
আইসক্রিম এগুলো খেয়ে নাও।
ওকে,
কারণ ওই বাজারের ব্যাগ ট্যাগ নিয়ে ওখানে যাওয়া যাবে না একবারে।
প্রথমে প্রথমে তোমরা স্মুদি নিতা, তারপরে এটা নিতা আব্বা আইসক্রিমটা।
ও স্মুদি খাবে না?
ও তুমি স্মুদি খাবা না?
না।
তুমি শুধু আইসক্রিম খাবা, পরে খাবা?
হ্যাঁ, খাবো স্মুদি, খাবো,
আচ্ছা ঠিক আছে,
খাবো স্মুদি, খাবো, খাবো,
এই যে দিয়েছি তোমাকে।
তুমি একটা নিবা না পায়ের আইসক্রিম?
খাবো স্মুদি।
হ্যাঁ, তাহলে স্মুদি, কফি টফি নাও, ধরো নাও, চলো।
ভাই ভাই আরেকটু কিছু দেন না, বাচ্চা
কোনটা নিবা বলো? তুমি ফুটা ইয়ে করে নিতে পারবা,
পারবো
সিদ্ধ করে নিতে পারবা? করো। আমি এই জন্য
উপরে থেকে জোরে একটা দিতে হয়।
বাবা, তুমি দাও না।
বাস এই জন্য খাও, টিস্যু বাবার কাছ থেকে নে,
এটা প্রথমে একবারে করতে হয় মা, নইলে এই যেরকম বেরোয় ফেটে যেত। একবারে একটু জোরে দিতে হবে।
মজা আছে।
খাও।
ওই জেলিটাই প্রথমে পড়ছিল।
ঝিলি
মার্কেট ভরা, সন্ধ্যার দিকে সব ভরপুর মার্কেট, খাওয়া দাওয়া সন্ধ্যার সময় জমজমাট বেশি হয়। এরা সব স্মুদি খাচ্ছে, আইসক্রিম খাচ্ছে, আমরা ওয়েট করতেছি।
জঙ্গলের কাছে টাকা নাই, দেখো মার্কেট টার্গেট সব ফাঁকা।
হ্যাঁ, এটাই কথা যে মার্কেট কিন্তু ঠিকই ভরা, তাই না মা? হ্যাঁ, মাল্টিপল সব রাবার একটা বক্স কিনলাম এই যে মেয়েদের জন্য, সব চুল ছোট ছোট যাতে বাঁধতে পারে। দেখো তো তুমি হাতে নাও তো, দেখো তো কেমন হয়েছে, ভালো হয়েছে না? এরকমই তো খুঁজতেছিলা। হ্যাঁ, এরকমই তো খুঁজতেছিলা তুমি। মম, আর এখন না, তুমি এগুলো শেষ করতে পারবা না, আমি তোমাকে জানি। তুমি আপুর কাছ থেকে শেয়ার করো, আমরা আগে শপিং করে আসি, চলো। হ্যাঁ, না এখন আপাতত
প্যারাগন নতুন ব্র্যান্ড না? নট নতুন।
চলো আমরা এবার একটু শপিং করে আসি, আমাদের যা যা কেনার আছে।
রিভাইভ।
এটা কি, না এটা কি শ্যাম্পু? কন্ডিশনার।
তুমি কি কন্ডিশনার খুঁজছো?
এটা কন্ডিশনার? হ্যাঁ, আমি ডাব ইউজ করি সবসময়। না মা দাঁড়াও, আমি একটু দেখে নিই তো। হেয়ার ফল রেস্কিউ না এন্টি দেখি, ইন্টেন্সিভ প্রিপেয়ার। আচ্ছা এটা নিতে চাচ্ছ? নাও নাও নাও, আচ্ছা নাও, এটাই নাও।
My choice.
আচ্ছা নিতে হবে নাও। দেখো যে এই পাশে ঢুকো,
যাব এখানে, এই যে
আছে কর্নফ্লেক্স, এই যে চকোস, চকোসই তো নিবা।
তখন নিবা নাকি আজকে
এটা নিবা, এই যে এটা নিবা কর্নফ্লেক্স?
দুইটা নাও।
না দুইটা না, একটা নাও।
চকলেট চকলেট কোনটা নিবি?
চকলেটটাই দিব?
চকলেটটা নিবি এটা?
আচ্ছা যেটা খাই সেটাই নি, খাই এটাই, এটাই যেটা খাই এটাই নিয়ে নাও, বাস চলো।
আচ্ছা চকই নাও।
চলো
ওকে, না আর কিছু এখন লাগবে না মা, চলো।
আর কিছু?
নিও। এটাও দিয়ে দাও। এটা কিন্তু আমি ভাগ করে দিব তোমাদের। আপু এটা কি কাউন্ট হচ্ছে? আচ্ছা হচ্ছে।
কাউন্ট হচ্ছে। বাইরের থেকে এসে পায়েলের চা খেতে ইচ্ছা করছে, তাই চা বসালাম। ওরা তো স্মুদি, আইসক্রিম সব খেলো। এখন বাসায় এসে অনাইজা পড়তে বসে গেছে, যেহেতু পরীক্ষা চলতেছে, আর দুইটা পরীক্ষা হলেই ও বাঁচে আমিও বাঁচি। বাচ্চা কাচ্চার পরীক্ষা মানেই একদম হুলুস তুলুস অবস্থা থাকে। এখন এই যে চাটা দেই। অনাইজা হয়ে গেছে তোমার পড়া? তাড়াতাড়ি করো।
চা রেডি,
मुझे तो लगता वो जरूर स्टंटमैन बनता।
নাও। বিস্কিট টিস্কিট কিছু নিবা? শুধু চা খাও।
তা খাবো তা।
আজকের ব্লগটা সবার কেমন লাগলো জানাবেন। ব্লগটা আজকে এখানে শেষ করছি। আমি তো ওই যে বাইরে থেকে শপিং করে এনে বাজার টাজার করে নিয়ে এসে সব গুছালাম, রাতের খাবার দাবার রেডি করলাম, সবাই খেলো, অনাইজার পড়াও শেষ হলো। পড়ালাম, আসলে একটু প্রেশার বেশি থাকে। তাই তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ অ্যান্ড টেক কেয়ার।